আপনি কি ইংলিশে Modal Verbs মনে রাখতে বারবার ভুলে যান? Can, could, may, মাইট সব যেন গুলিয়ে যায়। Don't worry, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে সব Modal Verb মনে রাখতে পারবেন একদম শর্টকাট মেথডে। আর স্পোকেন ইংলিশে এগুলোর স্মার্ট ব্যবহার শিখলে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। Let's get started. Modal verb কি? Modal Verb হলো এমন কিছু বিশেষ ভার্ব যেগুলো মেন ভার্বের আগে বসে একটা এক্সট্রা মিনিং যোগ করে, যেমন ability, permission, possibility, suggestion, obligation ইত্যাদি। For example, I can swim, you should study, he may come today. এখানে can, should, মে এগুলোই হলো Modal Verbs. এই ভার্বগুলো নিজেরা মিনিং তৈরি করে না, বরং অন্য ভার্বের সাথে মিলে গিয়ে মিনিং ক্লিয়ার করে। মডাল ভার্বসের সবথেকে বড় ফিচার হলো এগুলোর পরে ভার্বের বেস ফর্ম বা মেন ভার্বকে ব্যবহার করতে হয়। যেমন I can play, কিন্তু যদি বলেন I can played তাহলে বাক্যটি ভুল হবে। আবার she should go, এখানে যদি আপনি বলেন she should গোজ তাহলে বাক্যটি ভুল হবে। কেন Modal Verb শেখা দরকার? কারণ এগুলো ছাড়া আপনি ইংরেজিতে নিজের কথা পরিষ্কারভাবে এক্সপ্রেস করতে পারবেন না। যেমন ধরুন আপনি কাউকে কিছু বলছেন, আপনি কি পারতেন, আমি কি যেতে পারি, ওর এটা করা উচিত ছিল। এই ধরনের সেন্টেন্সগুলোতে Modal Verb না হলে মিনিং বোঝানো সম্ভব না। Modal Verb আপনাকে হেল্প করে পারমিশন চাইতে, যেমন can I go, পরামর্শ দিতে you should rest, ভবিষ্যৎ সম্পর্কে বলতে he will come, সম্ভাবনা বোঝাতে it might rain, বাধ্যবাধকতা বোঝাতে you must wear a mask. R daily কনভারসেশনে আমরা সব সময় এগুলো ইউজ করি। তাই Modal Verb শেখা মানে শুধু গ্রামার শেখা না, বরং ইংরেজি স্পিকিং স্কিল ইমপ্রুভ করা। Modal Verb লিস্ট ও ক্যাটেগরি। মডাল ভার্বগুলো যদি আমরা গ্রুপ করে মনে রাখি তাহলে শেখা অনেক সহজ হয়ে যায়। আজকে আমরা এগুলোকে পাঁচটি মেন ক্যাটাগরিতে ডিভাইড করে শিখব। অ্যাবিলিটি বা যোগ্যতা, এটা বোঝাতে আমরা ক্যানকে ব্যবহার করতে পারি। যেমন আমি পারি, I can swim, I can swim. এখানে আমরা কুডকেও ব্যবহার করতে পারি, যেমন আমি পারতাম, I could swim when I was a child, I could swim when I was a child. আমি যখন ছোট ছিলাম তখন সাঁতার কাটতে পারতাম। তাহলে আমরা শিখলাম অ্যাবিলিটি বা যোগ্যতা বোঝাতে ক্যান এবং কুডকে ব্যবহার করতে পারি। পসিবিলিটি, পসিবিলিটি মানে সম্ভাবনা। এখানে আমরা মেকে ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, সে আসতে পারে, he may come.
He may come. আবার মাইটকেও ব্যবহার করা যায়, যেমন সে হয়তো আসবে, He might come. He might come. তাহলে আমরা শিখলাম পসিবিলিটি বা সম্ভাবনা বোঝাতে মে এবং মাইটকে ব্যবহার করা হয়। অ্যাডভাইস অ্যান্ড অব্লিগেশন, পরামর্শ ও কর্তব্য, এটা বোঝাতে আমরা should, ought to এবং মাস্টকে ব্যবহার করতে পারি। এক এক করে উদাহরণগুলি দেখা যাক। তোমার যাওয়া উচিত, You should go. You should go. তার পড়া উচিত, He ought to study. He ought to study. তোমাকে যেতেই হবে, You must go. You must go. Permission O request, অনুমতি বা অনুরোধ, এটা বোঝাতে আমরা can, could, may, would এই সমস্ত মডাল ভার্বকে ব্যবহার করতে পারি। উদাহরণগুলি দেখা যাক। ক্যান, আমি কি যেতে পারি? Can I go? Can I go? Could, আপনি কি একটু সরতে পারেন? Could you move please? Could you move please? May, আমি কি কিছু বলতে পারি? May I say something? May I say something? Would, তুমি কি দরজা খুলবে? Would you open the door? Would you open the door? তাহলে আমরা শিখলাম অনুমতি বা অনুরোধ বোঝাতে আমরা can, could, মে এবং উডকে ব্যবহার করতে পারি। ফিউচার অ্যান্ড ইন্টেনশন, ভবিষ্যৎ ও ইচ্ছা, এটা বোঝাতে আমরা will, shall এবং উডকে ব্যবহার করতে পারি। যেমন আমি কাল আসব, I will come tomorrow. I will come tomorrow. এখানে আমরা উইলকে ব্যবহার করলাম। শ্যাল, আমরা কি শুরু করব? Shall we start? Shall we start? Would, সে বলেছিল সে আসতো। He said he would come. He said he would come. তাহলে আমরা দেখলাম ভবিষ্যৎ ও ইচ্ছা বোঝাতে আমরা will, shall, would এই সমস্ত মডাল ভার্বগুলিকে ব্যবহার করতে পারি। এখন চলুন এগুলো মনে রাখার শর্টকাট ট্রিক্স দেখে নিই। যেমন অ্যাবিলিটি বোঝাতে আমরা ক্যান এবং কুডকে ব্যবহার করতে পারি, অ্যাডভাইস বলতে শুড এবং অট টুকে ব্যবহার করতে পারি, পসিবিলিটি বোঝাতে মে এবং মাইটকে ব্যবহার করতে পারি, পারমিশন বলতে ক্যান, মে, কুডকে ব্যবহার করতে পারি, ফিউচার বলতে will, would এবং শ্যালকে ব্যবহার করা যায়, অব্লিগেশন বলতে মাস্টকে ব্যবহার করা হয়। এবার চলুন দেখি কিছু ছোট ছোট Bengali to English example. Can, can মানে পারা বা বলতে পারেন অ্যাবিলিটি বা পারমিশন বোঝাতে ক্যানকে ব্যবহার করা হয়। যেমন আমি গান গাইতে পারি, I can sing. I can sing. তুমি কি আসতে পারো? Can you come?
Can you come? Could. Could মানে পারতাম বা পারতেন, বা বলতে পারেন পাস্ট অ্যাবিলিটি বা পোলাইট রিকোয়েস্ট করতে কুডকে ব্যবহার করা হয়। আমি সাঁতার কাটতে পারতাম। I could swim. I could swim. আপনি কি সাহায্য করতে পারতেন? Could you help me? Could you help me? May অনুমতি বা সম্ভাবনা, বা বলতে পারেন পারমিশন বা পসিবিলিটি বোঝাতে মেকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি কি ঢুকতে পারি? May I come in? May I come in? আজ বৃষ্টি হতে পারে। It may rain today. It may rain today. Might হয়তো সম্ভব, বা বলতে পারেন লেস পসিবিলিটি বোঝাতে মাইটকে ব্যবহার করা হয়। যেমন সে হয়তো আসবে। He might come. He might come. Must অবশ্যই বা বাধ্যবাধকতা, বা বলতে পারেন স্ট্রং নেসেসিটি বোঝাতে মাস্টকে ব্যবহার করা হয়। তোমাকে পড়তেই হবে। You must study. You must study. Should উচিত বা অ্যাডভাইস বোঝাতে শুডকে ব্যবহার করা হয়। তোমার বিশ্রাম নেওয়া উচিত। You should rest. You should rest. Ought to নৈতিক কর্তব্য বা মরাল অ্যাডভাইস বোঝাতে অট টুকে ব্যবহার করা হয়। আমাদের সত্য কথা বলা উচিত। We ought to tell the truth. We ought to tell the truth. Will ভবিষ্যৎ কাজ বা ফিউচার বোঝাতে উইলকে ব্যবহার করা হয়। যেমন আমি কাল আসব। I will come tomorrow. I will come tomorrow. Would উডকে ব্যবহার করা হয় পাস্ট ফিউচার বা পোলাইট অফার বোঝাতে। যেমন সে বলেছিল সে আসবে। He said he would come. He said he would come. আপনি কি কফি নেবেন? Would you like some coffee? Would you like some coffee? Shall শ্যালকে ব্যবহার করা হয় ফর্মাল ফিউচার বা সাজেশান বোঝাতে। যেমন আমরা কি শুরু করব? Shall we start? Shall we start? এইরকম ছোট ছোট সেন্টেন্স দিয়ে আপনি স্পোকেন ইংলিশ খুব সহজে প্র্যাকটিস করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা দেখে Modal Verbs আপনার কাছে অনেক সহজ হয়ে গেছে। এখন আর can, should, would নিয়ে কনফিউশন থাকবে না। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, এতে আমাদের অনেক মোটিভেশন আসে। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার সবচেয়ে ফেভারিট Modal Verb কোনটা। আর হ্যাঁ, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি ইংলিশ শেখেন একদম সহজ বাংলা ভাষায়। Thanks for watching, keep practicing, keep improving. Bye and take care.